হ্যালো গাইজ, আমি রেডি হয়ে গেছি আমাদের নতুন একটা ভিডিওর জন্য।
ওকে।
ওইদিকে রিপার রেডি হয়ে গেছে, ও আসছে।
আজকে আমরা দুজনই হচ্ছে স্কুল স্টুডেন্ট, আমিও স্কুল স্টুডেন্ট, সদীপও স্কুল স্টুডেন্ট। আমার বোন যাচ্ছে আমাদের সাথে, ও আজকে স্কুল স্টুডেন্ট। ইউটিউবে তো তোমরা জোজোর ভিডিও কেন আসছে না, জোজোর ভিডিও কেন আসছে না বলে বলে আমাদের একদম পাগল করে দিয়েছো। কেউ কেউ তো বলছে জোজোর ভিডিও না দিলে আর ভিডিওই দেখবো না।
হুম, তাই জোজো চলে এসছে।
তো ফাইনালি এবার জোজো আসছে। আর এই হচ্ছে তোমাদের চিন্টু, চিনতে পারছো চিন্টুকে?
চিনতে পারছো কেমন লাগছে আমাকে আজকে?
আমরা জোজোর শ্যুটে যাচ্ছি, আমরা রেডি হয়ে গেছি, এখন গাড়িটা বার করবো আর বেরোবো।
ওকে।
আমার স্কুলের প্যান্ট ছিল না, তাই আমি নীল প্যান্টটা দিয়ে ম্যানেজ করে নিয়েছি।
এ তো ফেল।
আমারটাও পারফেক্ট।
বোনের আউটফিটও পুরো পারফেক্ট, একদম সব ঠিক আছে। স্কুল শু পরিসনি কেন রে?
তুমিও ফেল।
আর এই হচ্ছে সদীপার আউটফিট, এটাও পুরো পারফেক্ট। ওর ভাইয়ের ড্রেসটা পরেছে,
যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
একমাত্র আমার ড্রেসটা একটু ভুল আছে, কিন্তু চলে যাবে, কারণ আমি একটু স্কুলের সেই ছাপড়ি ছেলে, যার জামা এরকম খোলা থাকে, তার ভুলভাল প্যান্ট পরে চলে আসে।
তো আমরা তিনজনে বেরিয়ে গেছি। এই প্রথমবার রিপা তিনজনকে নিয়ে গাড়ি চালাচ্ছে। দেখা যাক আজকে আমরা বেঁচে থাকি না মরে যাই। বেঁচে থাকলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার হবে, বুঝে যাবে তোমরা বেঁচে আছি। তো আমাদের দরকার ছিল এরকম একটা কল। ফাইনালি আমরা এক জায়গায় পেয়ে গেছি এরকম কল, তো আমাদের ভিডিওটা হয়ে যাবে।
তো আমরা লোকেশনে চলে এসেছি, সব কাজ কমপ্লিট, মাইক ফাইক লাগানো হয়ে গেছে। এবার শ্যুটটা শুরু হচ্ছে, তোমাদেরকে শ্যুটটা দেখাই।
তো রিপা এখন জোকারের জন্য রেডি হয়ে গেছে, জামা পরছে, তারপরে গ্লাভস পরবে। আচ্ছা, এখন হচ্ছে গ্লাভস পরে এই কলটা প্রেস করবে।
কলটা পাম্প করার সিনই আছে, তাই শুধু গ্লাভসটাই আমার লাগবে, তাই আমি শুধু এইটুকুর জন্যই রেডি হচ্ছি।
জোজো চল দুজনে মিলে বোতল ভরে আসি।
আরে ভয় পা, দেখ ভয় পায় না, হাসে এদের মধ্যে।
তো এখন আমাদের সিন হবে, ও কল চিপছে, মানে মানুষটাকে দেখা যাবে না, শুধু হাত দেখা যাবে।
শুধু হাত দেখা যাবে।
চলো সিনটা নি।
বললাম হ্যাঁ।
হ্যাঁ কর। ও চিপতে পারছে না, ওর গায়ে শক্তি নেই, ও চিপতে আর পারছে না।
সদীপা জল, যখন জলটা খুব জোরে পড়বে তুই দৌড় দিবি, দৌড় দে দৌড় দে দৌড় দে,
ওর কথা শুনতে শুনতে আমি ভুলে গেছি।
তোর তো এক্সপ্রেশনই নষ্ট। তো আমাদের এই কলের এখানে সিনটা এবার কমপ্লিট হলো। এবার আমরা যাব সেকেন্ড লোকেশনে,
সেটা হচ্ছে কি একটা মাঠে।
যে মাঠে আমরা লাস্ট দুদিন ধরে শ্যুট করেই যাচ্ছি, সেই মাঠে আজকে আমাদের থার্ড ডে শ্যুট। তো এবার আমরা গাড়িতে গাড়িতে উঠবো আর ভু ভু করে চলে যাবো আমাদের সেকেন্ড লোকেশনে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে গাড়িতে উঠে।
তো আমরা তিনজন হেলমেট ছাড়া যাচ্ছি গাড়িতে। আমি গাড়িতে উঠে পড় তো উঠলাম। তোমরা যদি কোনো পুলিশ আমাদের ভিডিও দেখে থাকো তাহলে আমাদের জেলে নেওয়ার ব্যবস্থা করো, ভিডিওটা আমরা জেলে থেকে করতে চাই। তো চলো।
তাহলে তো ব্লগে ভিউজ আসবে যদি একটা ব্লগ করতে পারি জেলে বসে না।
হ্যাঁ, ইউনিক কিছু, লোকে শ্রাদ্ধ বাড়ি হসপিটালে মরার ব্লগ বানায়, তাহলে আমরা তো জেলে বসে ভিডিও করতেই পারি না।
এই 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 ম্যাটের মধ্যে
ভবিষ্যৎ প্রজন্ম এদের কোনোদিন ক্ষমা করতে পারবে না।
চলো আমরা বেরিয়ে গেলাম, সেকেন্ড লোকেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা সেকেন্ড লোকেশনে চলে এসেছি, সেই আগের দিনের মাঠটা, মানে এই দুদিন যেই মাঠে আমরা ভিডিও করেছি সেই মাঠেই চলে এসেছি।
গাড়িটা
গাড়িটা স্ট্যান্ড করে দিয়েছি ওখানে, তারপর আমরা তিনজনে মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। যাই, তারপর তোমাদের দেখাচ্ছি।
কারণ প্রচন্ড রোদ, এই রোদে আর আমরা পুড়তে পারি, গাড়িকে পোড়ানো যাবে না।
আর ফোনটাকে পড়ানো যাবে না, তাই এখন ফোনটাকে বন্ধ করবো।
ইয়েস, তো এই হচ্ছে আমাদের স্কুল হয়ে যাবে, আর স্কুলের এই যে মাঠ হয়ে যাবে, আর মাঠের পাশে এই জায়গাটা হচ্ছে স্কুলের যে বাচ্চা কাচ্চারা এসে বসে।
মেইনলি গাইজ আমাদের যত ক্যারেক্টার আছে সবারই একটা স্কুলে পড়ে সবাই, এই স্কুলটা
এটা বড় কথা নয়।
গপ গপ করে গিলবি।
কি সদীপা, তোর নাকি খুব ঠান্ডা লেগেছে?
হ্যাঁ রে
নাক দিয়ে কি ঝোলা গুড় বেরোচ্ছে?
হ্যাঁ রে, সে জোলাগোল কে খায় জানো? আমার জোজো, তার মানে রিপা।
জোজো ঝোলা গুড়ের পায়েস ভালো খায়, আর ঝোলা গুঁড়োটা প্রেফার করে হচ্ছে চিন্টু।
আমার নিজের ম্যানুফ্যাকচার করা ঝোলা গুড়।
ওর নাক দিয়ে বেরোয়, আর ওটা দিয়ে জোজো ঝোলা গুড়ের পায়েস করে দুজনে মিলে খায়।
বই চলে আসবে আবার।
बंद करो हाथ जोड़ के मैं।
তো এখন জোজোর অংশটা আমার বোনকে দিয়ে করাতে হবে। বোন রেডি থাকবে, ওর পাশ থেকে আমি চুলটা দেখিয়ে দেখিয়ে পুরো শ্যুটটা এবার কমপ্লিট করব। এই এইগুলো সবাই হোলিতে পরে বেরোয় না? তুই পরে বেরোবি উনো এবার?
না, এবার হলিতে আমি একবার, রিপা একবার, তারপর পড়বো পরে শুরু হইয়ে।
তাই বলো আমি তো পার্টি শুরু হই হ্যাঁ। খোলো বসা টসা, এবার আমাদের শ্যুটের কাজ শুরু করতে হবে। এই খরা রোদে এখন এই শ্যুটের কাজ চলবে। তো পুরে পুরে কালো হওয়ার জন্যই আমরা তৈরি, আমাদের কাজই ওটা। এবার আমরা শ্যুট শুরু করছি, তোমাদের দেখাচ্ছি বিহাইন্ড the scene. পকেটে ফোন নিয়ে স্কুলে যাই, যে আমি ফোন নিয়ে স্কুলে এসেছি। ভিডিও এই সিনটা করতে আমি এখন মাঠের মাঝখানে বসে আছি, অলরেডি শুয়ে আছি, মানে একটু আগে শুয়েছিলাম, এখন বসে আছি। আর এখন সহদীপার সিনটা আছে, আমি নেব, নিচে বসে বসেই নেব। এই বেলার মতো আমাদের হয়েছে, এবার আমরা বাড়ির দিকে যাব। এখন গিয়ে আমাকে আরেকটা নতুন লুকে রেডি হতে হবে, আর আমি আর সহদীপা আবার আসবো, কারণ আমাদের এখন অনেকটা সিন বাকি। আজকে ভিডিওটা আমরা জানতাম বিরাট বড় ভিডিও, প্লাস প্রচুর শ্যুট করতে হবে, প্রচুর সময় লাগবে, আর প্রচুর খাটনি করতে হবে, প্রচুর খাটনি করতে হবে। অলরেডি দুপুর রোদে আমরা অনেকক্ষণ ধরে পুড়ছি, বিরাট রোদ, বিরাট রোদ, কারণ এখন অলরেডি এক একটা বাজে, বারোটা একটা রোদ তো জানোই তোমরা কেমন।
আর গরমকাল পড়ে গেছে সেই।
এবার আপাতত যেহেতু শেষ হয়েছে, আমরা বাড়ির দিকে রওনা দেবো। আমার বোন এখানে বসে থাকতে থাকতেও ক্লান্ত হয়ে গেছে।
হ্যাঁ,
বল, বসে থাকতে থাকতে ক্লান্ত হয়ে যাচ্ছিস না? তো আমরা প্যাকেজিং প্যাকেজিং করে নিয়েছি, এবার আমরা বাড়ির দিকে যাব। বাবা কি রোদ! আমার বোনকে আজকে আমাকে আবার ঘুষ খাওয়াতে হবে। সহদেবার ভাইয়ের জন্য আমরা অলরেডি ঘুষ নিয়ে যাব, কারণ ওকে ডাক, এখন আমাদের ওকে নিয়ে একটু আসতে হবে আবার, যাতে ও না বলতে না পারে, তাই জন্য।
रोम रोम भाइयों।
আমাদের শরীরে এনার্জি লো হয়ে গেছে, তারপর ওকে নিয়ে এসেছি, তারপর আরেকজনকে নিয়ে আসতে হবে একটু পরে। তো তাকে একটু না খাওয়ালে হয়, তাই আমরা একটু আইসক্রিম কিনতে যাবো আর খেতে যাবো। তো যাই, তারপরে দেখা হচ্ছে। আমার নাকি জ্বর ঠান্ডা লেগেছে, আমি আবার লোভির মতো এসেছি আইসক্রিম খেতে। কিছু বলবি?
ও মরার জন্য রেডি হচ্ছে।
সিরিয়াসলি লোভ যায় না মরলেও। তো আইসক্রিম নেওয়া কমপ্লিট, এখন আমি যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে আরেকজনকে ডাকবো, তারপরে আমরা চারজনে মিলে আইসক্রিম খাবো।
চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
তো এই যে আমি রেডি হয়ে চলে এসেছি, সহদীপাদের জন্য দাঁড়িয়ে আছি। সহদীপা সহদীপার ভাই আসবে, তারপর আমরা একসাথে যাব আবার সেই সেম লোকেশানে। তো আমরা সেই সেম লোকেশানে আবার চলে এসেছি, যে আমার সাথে রয়েছে সহদীপা আর সহদীপার ভাই, যে আমাদের সেকেন্ড ক্যামেরাম্যান।
চাবিটা পরে নিতে হবে।
আমি হচ্ছি চিন্টুর মায়ের অ্যাক্টিং করছি, মানে আগেও করেছি এবারও করছি। যাই হোক, তো এখন ভিডিও শুরু হবে, তোমরা দেখতে থাকো। তো অনিরুদ্ধ আমাদের শ্যুটটা করে দিল, এবার ও বাড়ি চলে যাবে, কারণ এরপর যেটুকু আছে আমরা নিজেরাই করে নিতে পারবো। তো আজকের মতন আমাদের এই আউটডোর শ্যুট কমপ্লিট। এবার বিকেলে আমরা ইনডোর শ্যুটটা করব। তো ইনডোর শ্যুটে আমাদের এখনও অনেকটা সিন রয়েছে, কিন্তু আউটডোর শ্যুটটা কমপ্লিট হলো, এটাই বড় আনন্দের ব্যাপার, কারণ এই রোদে কাজ করা মুখের কথা নয়, প্রচণ্ড খাটনি। কি চিন্টু, তাই তো?
হ্যাঁ
চিন্টু এখন আমার মোবাইলে রিচার্জ করছে, কারণ হঠাৎ শ্যুট চলতে চলতে আমার রিচার্জ শেষ হয়ে গেছে, আর রিচার্জ ছাড়া এখন আর থাকা যায় না।
বলছি যে আপনার হ্যালো করা হয়ে গেলে আমায় একটু দেবেন, আমি একটু হ্যালো করবো।
এখন আমার এই লুকটাতেও কিছুটা ইনডোর শ্যুট আছে, তো আমরা এখন সরাসরি সদীপার বাড়ি চলে যাবো, ইনডোর শ্যুটটুকু কমপ্লিট করব, তারপরে আমি বাড়ি গিয়ে স্নান খাওয়া করে বিকেলে ধরো পাঁচটার দিকে আমরা আবার শুরু করব। পাঁচটার দিকে আমরা পুরো টানা ইনডোর শ্যুটটা কমপ্লিট করব, তারপর ফাইনালি ভিডিও শেষ হবে।
বল, কি বলবি?
আমরা আজকে শ্যুটটা করছি, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে।
রাস্তাঘাটে যে আমরা কত কিছু দেখতে পাচ্ছি,
আমরা একটা কাপল দেখলাম, মনে হচ্ছে
আর বলা যাবে না ওটা অন ক্যামেরা।
আমরা সদীপার বাড়িতে চলে এসেছি। এদিকে লাইট সেট চললো, সদীপার লাইটটা লাগালো, ও লাইট সেট কমপ্লিট। আর এই হচ্ছে সদীপা, চিন্টু এক কথায়। অপোজিটে আমি চিন্টুর মা। এখন সিনটা হবে আমাদের ম্যাডাম নালিশ করছে, আর চিন্টু আর চিন্টুর মা শুনছে। তো আমরা এবার শ্যুটটা শুরু করব, তোমরা দেখতে থাকো।
তো সেই দশটা থেকে দশটা সরি সরি এগারোটার থেকে এই উইকটা আমি পরে আছি।
এই এই আমার দিকে ফেরা, তুই এগারোটা থেকে উইক পরে আছিস, কিন্তু আমাদের ভিডিওর কাজ শুরু হয়েছে দশটা থেকে।
স্যার সেটা বলছি না, আমি সেই এগারোটা থেকে উইকটা পরে আছি, মানে মাথা যন্ত্রণায় ফেটে যাচ্ছে। ফাইনালি এখন আমাদের অর্ধেকটা শ্যুট কমপ্লিট হলো, এখন উইকটা খুলে স্নান খাওয়া দাওয়া করবো, তারপরে আবার এইটা পরে আবার শ্যুট শুরু।
আবার পাঁচটা থেকে আমরা শুরু করব। আমাদের দুজনের প্রচুর কাজ আছে, প্লাস অনিরুদ্ধ একটু ক্যামেরা ধরে দেবে।
হ্যাঁ
আজকে খুব খাটনি হচ্ছে, কারণ ভিডিওটা বিরাট বড় আমার,
তারপরে আবার আজকে শ্যুট শেষ হবে না কিন্তু, আবার কালকে করতে হবে।
কারণ কালকেই আসবে মেন, যেটা জোজো আসবে কালকে তোমাদের সামনে।
হ্যাঁ
তোমরা কালকে দেখতে পারবে যে জোজো অ্যাকচুয়াল কিরম দেখতে। আমরা নিজেরা এখন ঠিক করিনি জোজোকে কিরকম বানাবো। কালকে ফাইনাল আমরাও দেখবো, তোমরাও দেখবে একসাথে।
একসাথে দেখা যাক কেমন কি আউটপুট হয়।
এক্সাইটেড, আমরাও এক্সাইটেড, তোমরাও এক্সাইটেড থাকো, কালকে জোজো আসছে,
তো চলো আজকে এখনের মতো আমরা ভিডিও শেষ করছি, যাই খাওয়া দাওয়া করে স্নান করে আবার শুরু করবো, তখন তোমাদের সাথে দেখা হচ্ছে।
আবার দেখা হচ্ছে। এবার শুরু হবে আমাদের ভিডিওর সেকেন্ড পার্টের শুটিং। ইনডোর শুটিংটা এবার মেনলি স্টার্ট হবে। এই যে সৌদীপা রেডি হয়ে গেছে,
আমি আবার সেম সেজেছি আজকে, আমার কোনো অন্য চরিত্র নেই, শুধু এটাই সাজবো আমি।
তো তোমরা দেখতে থাকো। এই যে সৌদীপার ভাই রেডি হয়ে গেছে, চল।
কিরে
একা কথা বলছিস কেন?
কিরে একা কথা।
স্টার্ট।
ও প্রচন্ড লজ্জা পাচ্ছে এখন। আমাদের এত লজ্জা পেলে হবে না, ওকে আমাদের প্র্যাকটিস করাতে হবে আর ওর থেকে আমাদের ফাইনাল টেকটা বার করতে হবে।
তো ফাইনালি ওর টেক নেওয়া হয়ে গেছে, ফাইনালটাকে ভালোই দিয়ে দিয়েছে। প্রথমে যা লজ্জা পাচ্ছিল, যা হাসছিল,
আমি ভাবছিলাম গেল, কিন্তু ফাইনালে খুব ভালো দিয়েছে, আমার বোনের থেকেও ভালো করেছে।
হ্যাঁ
सिस्टम पार देंगे।
তো এখানে রিপা রেডি হয়ে গেছে, ও আজকে একটা ম্যাডামের চরিত্র অভিনয় করবে। তো দেখতে থাকো কি করে। তুই কি করছিস এখন?
আমি চিন্টুর ক্লাস টিচার প্লাস ওর হেড টিচার, আমি চিন্টুকে শাস্তি দেব।
ওকে, ওকে, চিন্টুকে তোকে কি ছাড়বে না?
কে ছাড়বে না আমাকে? জোজো। আমি জোজোর পেস্ট বানিয়ে ফেসিয়াল করবো মুখে দিয়ে।
দরজাল মহিলা।
ভিডিও মোটামুটি আমাদের শেষের পথে, এখন জাস্ট লাস্ট সিন আমার এটা। মাঝে সদীপার ভাই এসেছিল, এখন আমার এই সিনটা নেব, আর এই সিনটা করতে পারলেই আমাদের ভিডিওটা কমপ্লিট হবে। তো ফাইনালি আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট হলো। কমপ্লিট হলো বলাটাও ভুল, কারণ এখনও একটা সিন আমরা কালকে নেবো, ওটা রাতে নেওয়া সম্ভব না। ওটার জন্য আমাদের জোজোর একটা পারফেক্ট মেকআপ দরকার, যে মেকআপটা আমরা কালকে করব। কালকে আমরা ফাঁকা রয়েছি, কালকে আমরা কোনো কাজ করছি না, তো কালকে দুপুরের দিকে আমরা মেকআপটা করব। এবং জোজো যে সিনটা রয়েছে ভিডিওর একদম শেষে তোমরা দেখতে পাবে, তো জোজোর সেই সিনটা কালকে আমরা নেব, ওইটা নিলেই আমাদের ভিডিওটা কমপ্লিট হবে। আর একটা জিনিস বাকি রয়েছে, সেটা হচ্ছে ফটোশ্যুটটা বাকি রয়েছে। চিন্টুর ফটোশ্যুটটা আমরা আজকে করিনি, আমরা ওইটা কালকে করব। আর তার সাথে সাথে জোজোর ফটোশ্যুটটাও কালকে করব, কারণ ওটাই ভিডিওর মেন। তো আজকের মতো ভিডিওটা এতটা রাখছি, কালকে আবার জোজোর লুকে রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ওকে।
ব্লগের ডে টু। তো আজকে হচ্ছে শিবরাত্রি, আজকে আমরা কাজ থেকে ছুটি নিয়েছি, কারণ আজকে আমরা দুজনেই উপোস করেছি। তো ফাঁকা টাইমে আমরা ঠিক করলাম কিছু না করে অন্তত জোজোর যেটুকু বাকি রয়েছে সে কাজটুকু আজকে সেরে নিই, তাহলে আজকে দিনটা আমাদের সেরকম চাপও হবে না, আর তার মধ্যে বাকি কাজটুকুও কমপ্লিট হয়ে যাবে। যেমন কথা তেমন কাজ। আমি এখন চলে এসেছি ওদের বাড়িতে, এবার আমরা লুকটা রেডি হব, তো তারপর তোমাদের দেখাচ্ছি।
তো চলো তোমাদেরকে জোকারের কস্টিউমটা দেখাই। তো এই হচ্ছে আমাদের জোকারের ড্রেস, আর এটা হচ্ছে জোকারের হ্যান্ড গ্লাভস, এটা হচ্ছে কি জোকারের নোজ। তো এই হচ্ছে আমাদের জোকারের ফুল কস্টিউম। আজকে আমাদের একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে কি এই তো কোটটা আছে ওর, কিন্তু ভেতরে পরার জন্য কোনো জামা নেই। তো এই কালারটার সাথে ম্যাচ করে কোনো জামাই যাচ্ছিল না। তারপরে আমরা বুদ্ধি করে ভেতরে একটা ব্লাউজ পরিয়েছি, সোয়েটার টাইপের ব্লাউজ পরিয়ে এটা হ্যাঁ পরিয়ে ম্যানেজ করলাম।
ফুলের ব্লাউজ।
তো এখন ভালোই লাগছে।
এর আগে আমরা তিনটে ট্রাই করেছি, একটা হলুদ, একটা সাদা, হ্যাঁ দুটো হলুদ একটা সাদা, একটাও যাচ্ছে না, তাও এটা অনেকটাই গেছে।
দুটো হলুদ,
এবার এটা এতটা শর্ট, তেমন প্রবলেম হচ্ছে কি করবো, এটা প্যান্ট নিচু করে একটু প্যান্টটা এত বড় প্যান্ট এই অবধি উঠে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ ম্যানেজ হয়ে গেছে। তো এখন আমরা মেকআপে বসবো, চলো মেকআপ শুরু করি।
তো মেকআপের শুরুতে আমি মাথায় এরকম টুইং টুইং দুখানা হেয়ার ব্যান্ড পরে নিয়েছি। আমি হচ্ছি মডেল আর এই হচ্ছে মেকআপ আর্টিস্ট।
মুয়া
জয়নগরের।
মোয়া।
তো আমাদের এখন যেটা দিয়ে মেকআপ হচ্ছে সেটা হচ্ছে এই প্যালেটটা। কেমন কালার হচ্ছে, ভালোই লাগছে।
হুম,
এটা আমরা একদম নতুন নিয়েছি।
এই ভিডিওটার জন্য নিয়েছি।
হ্যাঁ, শুধুমাত্র এই ভিডিওটার জন্যই নিয়েছি। এই জিনিসটা আমরা অনেক দিন ধরে খুঁজেছি, কিন্তু আগে বুঝতে পারছিলাম না যে এটার নাম কি। তো ফাইনালি আমি একটা ইনস্টাগ্রাম ভিডিওতে দেখি যে এই জিনিসটা একটা মেয়ে ইউজ করছে। তো তখন ওটা আমি স্ক্রিনশট করে তারপরে গুগলে সার্চ করেছি, গুগল এতে লেন্সে। তো তখন জানতে পারছিলাম আচ্ছা এটা হচ্ছে ফেস অ্যান্ড বডি পেন্ট। তো তারপরে সার্চ করে আমরা হ্যাঁ সব অ্যাপ ঘুরে ফুরে লাস্টে শুধুমাত্র আমরা ফ্লিপকার্টে এই জিনিসটা পেয়েছি।
তারপরে আমরা অনেক অ্যাপ ঘুরেছি।
তো ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে আমরা এটা নিয়েছি। বেশ কিন্তু ভালো, খুবই সুন্দর আসছে বেশ।
আমাদের এটা অনেক দিনের প্ল্যানিং এর ফল হচ্ছে আজকে।
হুম, তোমরাও দেখতে চাইছো অনেক দিন ধরে, জোজো ফাইনালি আসছে।
আমাদের এটা দু মাস ধরে এটা প্ল্যান করছি আমরা।
সবাই কমেন্ট করছে জোজো আসছে না কেন, জোজো আসছে না কেন। আরে বাবা, জোজো আসতে গেলে জোজোর এই ড্রেস লাগবে, জোজোর এই মেকআপ লাগবে।
এই ড্রেস ড্রেসটা আমরা এই ড্রেসটা আমরা কলকাতা থেকে এনেছি, এই মেকআপটা আমরা ফ্লিপকার্টে পেয়েছি, মানে এক একটা এক এক জায়গা থেকে আনা আমাদের।
তো এদিকে আমার মেকআপ চলছে। মেকআপ চলতে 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 আমি না চুপ করে থাকতে পারি না, আমার খুব মুখ নড়ে, আমি বকবক করতে খুব ভালোবাসি পার্সোনালি।
সঠিক বলেছেন।
তো এখানে বসে বসে আমি একটা নতুন ভিডিও আইডিয়া এসেছে আমার মাথায়, তো আমি সেটাকে সদীপাকে বলছি। তো এই যে আমার হোয়াইটের বেসটা কমপ্লিট। এবার মনে হয় সম্ভবত ভুরুর কাজ হবে, তারপরে আই মেকআপ হবে, তারপরে ঠোঁটের মেকআপ হবে।
আমি কেমন মেকআপ আর্টিস্ট?
আমি বলুম না, আমার শরম করে।
এই নাকে করতে লাগতো না, নাকে তো বল থাকবে। আমার একটা আইব্রোর কাজ হয়ে গেছে, এবার সেকেন্ড আইব্রোর কাজ চলছে।
কারো যদি মেকআপ আর্টিস্টের দরকার পড়ে প্লিজ কন্ট্যাক্ট মি।
তো এবার চলছে আই মেকআপ। যেহেতু আমি ভূত, তাই আমার চোখটা তো অবশ্যই কালোই হবে। আজকে আমি অনেক দিন পর কাজ থেকে ছুটি নিয়েছি, তাই ভাবলাম যে আজকে একটু স্কিন কেয়ার করি। আর তার আলটিমেটলি অবশ্যই এটা অনেক ভালো জিনিস তো, যেহেতু একটু আমরা একটু খরচা করে কিনেছি, এটাতে কোনো ক্ষতি হবে না। যারা আজকে উপোসে আমার মতন জল খেয়েছো তারা কিন্তু চাকরিওয়ালা বর পাবে না, আর যারা ওর মতো জল খাচ্ছ না তারা কিন্তু চাকরিওয়ালা বর পাবে।
তারা বরই পাবে না। হ্যাঁ, আমাকে যদি কেউ বিয়ে করতে চাও সে চাকরি করলে হবে না,
তাকে কি করতে হবে? বিজনেস।
ইয়াস, বিজনেস করতে হবে।
আপনার বুদ্ধি ভালো।
তো আই মেকআপ কমপ্লিট। এরকম তো চোখ হতেই হবে, কারণ ভূতেদের চোখ এরকমই হয়। জোজোর চোখও সবার মতো তাই। তো মাস্কারাটা আপাতত পরা হবে।
এটা
তো আমার আই মেকআপ কমপ্লিট। আজকে আমি অনেকক্ষণ স্নান করেছি, তাই জন্য চোখগুলো লাল লাল হয়ে আছে। আরও লাল হলে আরও ভালো হতো, কিন্তু যেটাই আছে ভালো লাগছে। তো এবার লিপসের কাজ শুরু হবে। তো আমাদের লিপস্টিকের কালারটা একটু হালকা হয়ে গেছিলো, কারণ গালেরটার সাথে ব্লেন্ড হয়ে।
বেশি করে ধর।
তো তারপরে আমরা একটা ডার্ক কালার দিচ্ছি, এবার কালারটা ঠিক আসছে। তো এই যে লিপসের কাজ হয়ে গেছে, লিপসটা কিন্তু ভালো লাগছে তাই না? এবার চোখেও এরকমই একটা কালার আসবে। তো আমাদের আইজের কাজ হয়েছে, এটা খুব সুন্দর এসছে, কিন্তু এটা অনেকটা মোটা হয়ে গেছে, এটা ভালো লাগছে না, তো এটা এখন একটু ঠিকঠাক করা হবে। তো মোটামুটি ম্যানেজ হচ্ছে। তো চোখটায়, এই চোখটায় আমাদের একটু প্রবলেম হয়েছিল, সেটা এখন ঠিক করা হয়েছে, এবার ঠিক আছে, পুরোপুরি ঠিক আছে। এবার ফাইনালি চুলটা লাগাবো, তাহলে বোঝা যাবে যে লুকটা ঠিক আছে কতটা। তো এবার আমাদের চুল পরা হচ্ছে। এই উইকটা অতটা ভালো না, সত্যি বলতে ভালো না। এগুলো হচ্ছে যে হোলিতে যে উইকগুলো পরে অনেকটা ওই রকম, পুরো জালগুলো দেখ দেখা যাচ্ছে। আর সৌদীপা এখন চিন্টু হয়ে একবার রেডি হবে,
কারণ আমাদের ফটোশুট করা হয়নি, আজকে ফটোশুট হবে।
ভুলে গেছিলাম ওর ছবিটা তুলতে, তো আজকে আমার সিনটাও নিতে হবে, আমার ফটোটা তুলতে হবে, আর তার সাথে সৌদীপার চিন্টু লুকে ফটোশ্যুটটাও করতে হবে। তো তোমরা দেখতে থাকো, আমি এখন টাচ আপটা করছি। হ্যাঁ ভালো লাগছে। তো আমার টাচ আপ ডান। এবার আমাকে হ্যান্ড গ্লাভস পরতে হবে, নোজ লাগাতে হবে। তো আর এদিকে শতদীপাও রেডি, ওর এখন উইগ পরাতে হবে, ও চশমাটা পরবে, তারপর আমরা রেডি হয়ে যাব, আর তারপর যাব বাকি শ্যুটটার জন্য। গ্লাভসগুলো খুব সুন্দর সাদা সাদা, এইসবের থেকে দূরে রাখতে হবে যাতে কোনো কালার না উঠে এটাতে। আর এই হচ্ছে আমাদের নোজ, এবার নোজটা এখানে লাগাতে হবে। টান টান। তো জোজো তো রেডি, চিন্টু এই যে। চিন্টু তুই একা আমাকে দেখতে পাস তাই না?
ইয়েস, আমার বেস্ট ফ্রেন্ড জোজো, তুমি আমাকে চুলটা পরাবে?
হ্যাঁ।
ফাইনালি জোজো আমার চুল ঠিক করে দিল ম্যাজিকের মাধ্যমে। চলো আমরা রেডি হয়ে নি, তারপর দেখা হচ্ছে। তো জোজোকে তো আমি ফুল রেডি করে দিয়েছি, চিন্টুও ফুল রেডি হয়ে গেছে। এখন আমরা একটু দূরে যাব, একটা ফাঁকা জায়গা দেখিয়ে জোজোর ফুল লুকটা তোমাদেরকে আমি শেয়ার করছি।
The one and only Jojo.
তো জোজোর ফুল আউটফিটটা দেখাই, জুতোটা ইগনোর করো।
হয় চপ্পলটা ইগনোর করো, বাদবাকি লুকটা কেমন বলো তোমরা।
আমি ভালো মেকআপ আর্টিস্ট কিনা তোমরা জানাও। তোমাদের যদি কারো এরকম মেকআপ করতে হয় please contact me.
Hello Jojo.
Hello Jojo. Hello Jojo, আমি জোজো।
ও সরি, হ্যাঁ চিন্টু।
হ্যালো জোজো, চলো আমরা ভিডিওটাকে কমপ্লিট করি, নাহলে লাইট চলে যাবে।
তারপরে তোমাদের সব সিন দেখাচ্ছি।
ইয়েস,
তো জোজোর সিনটা আমাদের নেওয়া কমপ্লিট, জোজোর শ্যুটও হয়ে গেছে, চিন্টুরও শ্যুট হয়ে গেছে। কিরে বেস্ট ফ্রেন্ড,
কি বলো?
কিন্তু আমরা দুজনে চাইছি একসাথে একটা ছবি তুলতে, কিন্তু আমরা এখন ক্যামেরাম্যান পাচ্ছি না, ক্যামেরাম্যান খুঁজছি, দেখা যাক কাকে এখন পাই সবার প্রথম সামনে, তাকে দিয়ে ছবিটা তোলাবো।
আর যদি ক্যামেরাম্যান না পাই তাহলে আমাদের স্ট্যান্ডই ভরসা।
তো আমরা আমাদের বাড়িতে গেছিলাম, ওখানে গিয়ে আমাদের বোনের সাথে দেখা হয়ে গেছিলো, মানে বোন তো বাড়িতেই থাকে। তো তারপর বোনকে দিয়ে আমরা আমাদের শ্যুটটা করিয়ে নিয়েছি। তো ফটোশ্যুট কমপ্লিট। এবার আমরা ওর বাড়িতে যাবো, ওর বাড়ি গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করবো, মেকআপ চেঞ্জ করবো, মানে মেকআপ তুলবো আর কি। তারপর আমার একটা কাজ রয়েছে, খুবই তাড়া রয়েছে। তো
তারপর আমরা বিকালে আবার সব করে রেডি রেডি হয়ে আবার জল ঢালতে যাব।
হ্যাঁ বাবা পুরো কালার উঠে গেছে নাকে, দেখ ঘামিয়ে গেছি না।
হ্যাঁ,
তো যাই হোক, বিকেলে আমরা দুজন একসাথে জল ঢালতে যাবো শিবের মাথায়। তো রেডি ফেডি হয়ে নি, শাড়ি টাড়ি পরে নি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আমি আজকে একটু আট পেরে শাড়ি পরেছি, কেন জানি না আমার খুব ইচ্ছে করলো একটু আট পেরে শাড়ি পরি। তো আমাদের বাড়ির সব কিছু গোছানো হয়ে গেছে। আমি যাচ্ছি, আমার মা যাচ্ছে, আমার বোন যাচ্ছে, আমরা তিনজনই উপোস করেছি, তিনজনই যাচ্ছি শিবের মাথায় জল ঢালতে। আর যাচ্ছে আমাদের পাশের বাড়ি কাকি, সাথে যাচ্ছে শতদীপা। এই যে আমার বোন চলে এসছে, বোনের হাতে ঘটি রয়েছে, আর আমাদের সাথে দীপা যাচ্ছে। ও কালকে উপোস করবো, আজকে এমনিই যাচ্ছে। আর এই যে আমার মা, মায়ের হাতে রয়েছে ডালা, ডালা সবকিছু ঢাকা রয়েছে, কারণ এখন রাত্রেবেলা তো রাতে কিছুই খোলা রাখা উচিত না, একবারে মন্দিরের সামনে গিয়েই সবটা খোলা হবে।
হ্যালো বন্ধুরা, আমার নাম রনক।
তো আমাদের সাথে যাচ্ছে রনক। এক্ষুনি কাকি বেরোবে, তারপর আমরা সবাই মিলে মন্দিরে যাব। এখান থেকে যাওয়ার পথে আমরা সহদীপাকে নিয়ে নেবো রাস্তা থেকে, তারপর সহদীপাকে নিয়ে আমরা সবাই মিলে একসাথে যাব। তো আমাদের যেতে দেরি হচ্ছে, তাই অনিরুদ্ধ আমাদের ডাকতে এসছে। অনিরুদ্ধ, উপোস করেছিস?
না, গুড ইভিনিং।
উপোস কর, তোর বউ ভালো হবে।
Thank you.
আমার বোন কি ভালো বর পাওয়ার জন্য কি জল ঢালছিস?
না, আমরা হচ্ছে অন্য বরের জন্য জল ঢালছি।
তাহলে কোন বর? কোন বর?
এই বর সেই বর নয় না, এ হলো অন্য বর।
বর নাইলা, এ হলো বর বর।
সঠিক বলেছেন।
তো এই যে আমার সাথে আমার গোটা টিম, পুরো পাড়া নিয়ে যাচ্ছি আমি আমার সাথে। আর আমরা এখান থেকেই শুনতে পাচ্ছি যে ওখানে মন্ত্রপাঠ হচ্ছে মন্দিরের ওখানে। আমরা চলে এসেছি। আর ওই যে সদীপা ওর ডালা নিয়ে এই যে বসে আছে, বাবা হলুদ শাড়ি পরে সেজে গুজে ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। হলুদ পরি উড়ে যেও না ডানা নিয়ে।
আমি বলুম না, আমার শরম করে।
আমরা দুজনে এখন যাচ্ছি। ও হলুদ শাড়ি পরেছে, আমি লাল পরেছি,
লাল হলুদ কম্বিনেশন।
তো আমরা যাচ্ছি মন্দিরটার সামনেই। আগের দিন যে মন্দিরের ওখানে আমরা ভিডিও করেছি, এখন সেই মন্দিরেই আমরা জল ঢালতে যাচ্ছি। আর যেহেতু রাস্তায় লাইট খুব কম, তাই বেশিরভাগ সময় তোমাদের মুখ কালো দেখতে হবে, একটু ম্যানেজ করে নিও। মন্দিরের সামনেটা আমি সুন্দর করে সাজিয়েছি, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আমরা দুজনে এখন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। এখানে অলরেডি অনেকেই পুজো করছে, তো আমরা লাইনে রয়েছি, এরপরে আমরাই যাব।
বেলপাতা দাও আরো। শ্রীফল পথ, হ্যাঁ দাও। তারাকে বেলপাতা। তদ বিষ্ণু পরমং পদ সদা পুষ্পন্তি। আবার লাগবে। কবিতং নমঃ শিবায়, পুষ্পং নমঃ শিবায়, শ্রীফল পত্রং নমঃ শিবায়, নমঃ শিবায়। উপরে ঠেকিয়ে তারপর দাও। মাথায় আবার জল দাও। শিবায়, ওই কাপড় উপর নমঃ শিবায়। আবার ফুল দাও। শ্রীফল।
হয়েছে তুই ক্যামেরাম্যান গুলো ভালোই পাই।
আজকেই রং খেলে নিয়েছে সব। আজকে আমরা সব হোলি খেলে নিয়েছি। তো আমরা এখন পুজো দিয়ে চলে এসেছি। এখন সদীপ ওর বাড়িতে চলে যাবে, আমিও বাড়ি যাব, কারণ সারাদিন আমরা কিছু খাইনি। এখন একটু সাবু মাখা খাবো, হ্যাঁ, উপোস ভাঙবো।
উপোস ভাঙবো আমরা।
আজকের ভিডিওটা আমরা এতটাই রাখছি।
দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আর কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।
ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও। তো আজকের মতো বাই।